৫ টাকা কমে বসুন্ধরা সয়াবিন তেল। হ্যাঁ, যে কোনো তেল ৫ টাকা কমে। দারুণ খবর। আপনার কি মনে হয় বাড়ি ইউনূস সরকার তো ৫ টাকা কমায় ফেলছে, তালি দেন। বাণিজ্য উপদেষ্টা খাসির আহমেদ, আরে না, বশির আহমেদ কমাইছে ৫ টাকা, আপনি কি তালি দিবেন? ব্যাপারটা এরকম না। ৫ লিটার সয়াবিন তেল ধরেন বোতলের গায়ে লেখা আছে ৮১৮ টাকা, অনেকে বিক্রি করতেছে ৮৫০ টাকা। কেন? তার কারণ হচ্ছে খোলা তেল ১৭০ টাকা লিটার আর বোতলের তেল হচ্ছে ১৬৫ টাকা লিটার। এত চমৎকার সুযোগ, তাহলে কিছু দোকানদার যদি বোতলের তেল ঢাইলা দেয় কন্টিনে, আপনি কি রাগ করবেন? রাগ করার তো কথা না, কারণ তারা ৫ লিটার ঢাইলা দিলে ৫ পাঁচা ২৫ টাকা হাতে নগদে লাভ। এখন এই যে সামঞ্জস্য বাজারে আছে, এটা কি বাণিজ্য উপদেষ্টা জানে? জানে না, কারণ এরা থাকছে এসি রুমে, এরা মাঠ পর্যায়ে খুচরা দোকানের খবর জানেও না। আর মাঠ পর্যায়ে যে অফিসাররা রাখছে ওরা এগুলো আসেও না, খবরও রাখে না, এরা এসি রুমের ভিতরে থাকে। ওই দিন দেখলাম একজন উপদেষ্টা বলতেছে যে কৃষি অফিসার ম্যাক্সিমামই দোকান অফিসের ভিতরে এসির ভিতরে থাকে, ওরা খবর রাখে না, দেখেও না, কৃষকের কথা শুনেও না, মাঠ পর্যায়ে যায়ও না। ছাত্র জীবনে হয়তো কৃষি ইউনিভার্সিটিতে পড়লে ওইখানে কিছু প্র্যাকটিক্যাল কাজ করে থাকে, কিন্তু যখন অফিসার হয়ে যায়, মাস শেষে বেতন ক্লিয়ার হয়ে যায়, আর কাজ করে না। ঠিক এইভাবে এই তেলের ক্ষেত্রেও তেলের খবর তারা জানে না। এখন বোতল ব্যবসায়ী যারা, বোতল সয়াবিন তেল, হ্যাঁ
10 টাকা রেটটা সবসময় 5 টাকা লাভ হয়।
আচ্ছা, এখন এই কি জানি বলতেছিলাম, এরা মাঠ পর্যায়ের খবর রাখে না। এখন বোতল ব্যবসায়ী যারা, বোতল সয়াবিন তেল, তারা কিন্তু দামও বাড়াইতে পারতেছে না, সরকারের সাথে বারবার বোঝাপড়া করে বাড়ায় না, তারা তাদের জায়গায় স্টপ। নতুন করে এখন বোতলের তেল অনেকে তৈরি করে না, আর যেগুলো আছে ওইগুলো ঢাইলা ঢাইলা বিক্রি করবে, সমস্যা কি, ৫ টাকা লাভে। তো ৫ লিটার তেল যখন ৮৫০ টাকা বিক্রি করার চেষ্টা করে, গায়ের রেট তো ৮১৮ টাকা, এখন তর্ক করলেও লাভ নাই, নাহলে ঢাইলা দেয়, ওই কন্টেনার ঢাইলা দিব, ঢাইলা দিয়া ওই তেলটাই বিক্রি করবে। তো এইভাবে কতদিন চলবে? চলবে, কারণ জনমনে জনগণের আকাঙ্ক্ষা, জনগণকে বোঝার জন্য বাজার মনিটরিং এ আসল তথ্য তাদের মাথায় থাকলে যে কিরি খোলা তেল ১৭০ টাকা লিটার, বোতলের তেল ১৬৫ টাকা, ৫ টাকার ব্যবধান যদি থাকে, তাহলে হয় হঠাৎ করে বোতলের তেল আরো বাইরে যাবে, না হলে বোতল সব ঢাইলা কন্টেনার নিয়ে খোলা হিসেবে বিক্রি করবে। এটা তাদের সেন্সে কাজ করে না, জানেই না হয়তোবা।
কারণ এরা মাঠ পর্যায়ে কোনো গবেষণা করে না। ওই দেখছেন না, ওই যে কয় ধূমপান করলে 50 টাকা জরিমানা, যে জরিমানাটা নিব হ্যাঁ টানে। পলিথিন বন্ধ করে দাও, এখন সিঙ্গাপুরে চলে, বাংলাদেশে বন্ধ, মালয়েশিয়াতে চলে। বিকল্প চিন্তাও করে না, কিংবা ব্যবহার বিধিটা করার পর সেটা কিভাবে পরিবেশ নষ্ট হবে সে চিন্তা না করে কেউ বন্ধ। কারণ পলিথিনের দাম কেজিতে 60 টাকা বাড়ছে, 50 টাকা হর্ন, ওই যে হর্ন দিতেছেন দিব 50 টাকা, এভাবে চলছে লড়াই। সবাই ভালো থাকুন, বাংলাদেশ পানির তলে চলে যাবে।